আজকে আমি বানাবো ঝিঙে আলু পোস্ত, বাবা ভালোবাসতো। চলো আজ শুরু করা যাক। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল ব্যবহার করছি। এর মধ্যে তেলটা একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আলু কেটে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে এবার একটু আমি ভালোভাবে একটু ভেজে নেবো। তো ভালোভাবে আমি নেড়ে ছেড়ে ভেজে নেবো একটু লাল লাল করে। আর আলুর মধ্যে একটু সামান্য একটু আমি নুন দিয়ে দিলাম। আমার লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে লাভিয়ে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে একটু দিয়ে দিলাম গোটা জিরে, 2-3টে তেজপাতা, 3-4টে কাঁচা লঙ্কা গোটা একটু চিড়ে চিড়ে দিয়ে দিলাম। একটু লঙ্কা আর এই মশলাগুলো একটু ভেজে নিলাম সামান্য। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। এবার আমি ওই মশলাগুলোর মধ্যে ঝিঙেগুলো কাটাগুলো দিয়ে দিলাম। ঝিঙে কাটাগুলো দিয়ে ভালোভাবে আমি এটাকে নেড়ে চেড়ে ভাজবো।
কষ্ট।
2-4 মিনিট নেড়ে চেড়ে একটু ভাজার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য মতন একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কারণ আমি এর আগে কাঁচা লঙ্কা দিয়েছি 4-5টা। স্বাদ অনুযায়ী নুন। এমন কিছু কঠিন রান্না নয়, সিম্পলভাবে করে রান্না করবে, খুব অল্প সময় হয়ে যাবে আর বেশি খরচাও হবে না।
জল তো আমার দিতে লাগেনি, ওখান থেকেই বেরিয়েছে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিলাম আলু ভাজাগুলো। দিয়ে এবার আলু আর এই ঝিঙেগুলোকে আমি একসাথে একটু ভালোভাবে নেড়ে চুড়ে ভেজে নেবো। এরপর আমি স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি। খুব সুন্দর মাখা মাখা হয়ে এসছে। এরপর আমি সিদ্ধর জন্য 2-4 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা আমি এবার তুলে নিলাম 2-4 মিনিট হওয়ার পর। ঝিঙে আর আলুগুলো অনেকটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, একদম পুরো আলু সিদ্ধ হয়ে এসছে, ঝিঙেগুলো সিদ্ধ হয়ে এসছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা। আমার হয়ে এসছে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। যারা আমার এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন
jhinge alu posto বাবা ভালোবাসতো।
এটাকে আমি এবার নামিয়ে নেব।